দিনের দাম 10 টাকা।
12 টাকা।
প্রিয় ভাইয়েরা, পরিবর্তন আসলো না কেন? এবার কারণ শুনুন। কারণ হলো 54 বছরের নেতারা তারা বাংলাদেশ পরিবর্তন চেয়েছে, সুখী সমৃদ্ধ শান্তির বাংলাদেশ চেয়েছে, কিন্তু তারা আল্লাহর কোরআন দিয়ে পরিবর্তন চায় নাই, তারা ডক্টর কামালের সংবিধান দিয়ে চেয়েছে। আমার নবী মুহাম্মাদের মতো যোগ্য মানুষ যদি কোরআন ছাড়া জাহিলিয়াত দূর করতে না পারে, অন্যায় চুরি ডাকাতি দূর করতে না পারে, কোন শেখ মুজিব, কোন জিয়াউর রহমান পারবে না। পরিবর্তন চাইলে কোরআনের কাছে যাওয়া লাগবে।
নারে তাকবীর! সংসদে চলো, আল কোরআনের আলো। সংসদে চলো, আল কোরআনের আলো। নারে তাকবীর!
আমার প্রিয় ভাইয়েরা, কোরআন ছাড়া পরিবর্তন সম্ভব
না।
কোরআন ছাড়া পরিবর্তন হবে না। তা আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে সূরাত শূরা 13 নম্বর আয়াত পড়েছি, এটার আলোকে আমি কথা বলবো ইনশাআল্লাহ। সূরা শূরা 13 নম্বর আয়াত, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে লক্ষ্য করে আলোচনা শুরু করলেন, শারাআ লাকুম। আলেম ওলামা ভাইয়েরা আমার সাথে একটু দয়া করে মুখ মিলাবেন, ঠোঁট মিলাবেন বেশি করে, অন্যরা বুঝবে। কুম শব্দের অর্থ কি? তোমরা। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতটা শুরু করলেন আমাদেরকে লক্ষ্য করে, আমরা যারা উম্মত। বললেন তিনি শারাআ লাকুম মিনাদ দ্বীন, তিনি দ্বীন থেকে তোমাদের জন্য একটি বিধিবদ্ধ বিধান চালু করতে চান, একটি সিস্টেম, একটি নিয়ম, একটি শরিয়া তিনি প্রণয়ন করছেন, দায়িত্ব তোমাদেরকে দিয়েছেন। মা ওয়াসসা বিহি নূহা, এবার বলতেছে দায়িত্বটা আমি শুধুমাত্র তোমাদেরকে দেই নাই, একই ব্যাপারে আমি নূহ নবীকে অর্ডার করেছি, নির্দেশনা দিয়েছি। ওয়াসসা, ওসিয়ত। ওসিয়ত শব্দটা আল্লাহর সাথে যখন লাগে তখন এটা অর্ডার অর্থে আসে, আদেশ অর্থে। স্বাভাবিকত যখন আমরা কোনো নসিহা করি, ওয়াজ করি, এটাকে নসিহত বলে। আর মরার আগে যখন কেউ কোনো কথা বলে সেটারে কি বলে? নসিহত না ওসিয়ত? এটারে বলে ওসিয়ত। আল্লাহর কি মৃত্যু আছে? ওমা, হ্যাঁ কয় না কেন? নাও কয় না। আল্লাহর মৃত্যু আছে? হুয়াল হাইয়ুল। সুতরাং উনার ওসিয়ত আমরা যে ওসিয়ত বুঝি সে অর্থে না, এখানে ওসিয়ত মানে অর্ডার, নির্দেশ। মা ওয়াসসা বিহি নূহা, যে অর্ডার আল্লাহ তাআলা দিয়েছেন নূহ আলাইহিস সালামকে। এরপর বলছেন, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, ও প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একই বিষয়ে আমি আপনার কাছে ওহী নাজিল করছি।
মানে আপনাকে অর্ডার দিচ্ছি। এরপর আল্লাহ তাআলা আবার বলেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, একই অর্ডার আমি নবী ইব্রাহিমকে দিয়েছি, ওয়া মুসা, এবং মুসাকে দিয়েছি, ওয়া ঈসা, এবং ঈসাকে দিয়েছি। শুরু হলো নূহকে দিয়া, আলোচনা আসলো ঈসা পর্যন্ত। আওহাইনা ইলাইকা বলে নবী মুহাম্মদও শামিল হলো। তাহলে নূহ আলাইহিস সালাম থেকে নবী মুহাম্মদ পর্যন্ত যত নবী ছিলেন, মাঝখানে এই অর্ডারের বাহিরে একজনও নাই। এর মানে সব নবীকে আল্লাহ দায়িত্বটা দিয়েছেন, যেটার জন্য উম্মতে মুহাম্মাদিকে শারাআ লাকুম বলে আল্লাহ খেতাব করলেন। কি গুরুত্বপূর্ণ দায়িত্ব! নূহ থেকে শুরু করে প্রিয় নবী পর্যন্ত আসলো। এর আগে কিছু নবী গিয়েছে। নূহ আলাইহিস সালামের আগে কি পৃথিবীতে নবী ছিল না? আদম আলাইহিস সালাম কি নবী নন? শীষ আলাইহিস সালাম কি নবী নন? কিন্তু নূহকে দিয়ে শুরু করলেন কেন? কারণ হচ্ছে নূহ হচ্ছেন প্রথম শরীয়তের নবী। নূহ আলাইহিস সালামকে বলা হয় নবী শারঈ, হযরত আদমকে বলা হয় নবী জেরাঈ। আদম আলাইহিস সালামের উপর শরীয়ত আসে নাই। রোজা রাখো, হজ করো, যাকাত দেও, শরীয়তের যে বিধানগুলো আছে আদমের উপরে বিধানগুলো ছিল না। এই জন্য তাকে নবী জেরাই বলা হয়। উনি কালেমার দাওয়াত দিয়েছেন আর সামান্য শরীয়তের কিছু কিছু বিষয় আল্লাহ উনাকে দিয়েছেন, কিন্তু উনার মূল কাজ ছিল জীবন ধারণের সিস্টেম চালু করা। কিভাবে ধান, পাট, গম, আলু, তেঁতুল, ভুট্টা এগুলো জন্ম দিতে হয়, কিভাবে মুরগি জবে করে খেতে হয়, কিভাবে গরু রান্না করা লাগে, জীবন ধারণের প্রক্রিয়া শিখিয়েছেন নবী আদম। জেরাউন মানে শস্য দানা, জেরাই মানে হচ্ছে শস্য দানার সাথে সম্পৃক্ত নবী।